Contine 400 একটি শক্তিশালী ব্রঙ্কোডাইলেটর, যা আপনার দম বন্ধ হয়ে আসা জীবনে ফিরিয়ে আনতে পারে প্রশ্বাসের মুক্তি। এই ট্যাবলেটের মূল উপাদান হলো থিওফাইলিন, যা ফুসফুসের শ্বাসনালীগুলোকে প্রসারিত করে, বাতাসের প্রবাহকে করে মসৃণ ও সহজ। যারা দিনের পর দিন অ্যাজমা, সিওপিডি বা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টে ভুগছেন, Contine 400 হতে পারে তাদের জন্য গেম চেঞ্জার। যখন বুকের ভিতরে হঠাৎ চেপে আসে, যখন নিঃশ্বাস নিতে কষ্ট হয় অথবা রাতে ঘুম ভেঙে যায় শ্বাসকষ্টে, তখন এই ওষুধ ফুসফুসকে শিথিল করে, শ্বাসনালীর বাধা সরিয়ে দেয় ধীরে ধীরে কিন্তু কার্যকরভাবে। তবে মনে রাখতে হবে, এটি ইনহেলারের মতো তাৎক্ষণিক কাজ করে না, বরং ধাপে ধাপে কাজ করে আপনার শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক করতে সহায়তা করে। নিয়মিত এবং সঠিক মাত্রায় খাওয়ার মাধ্যমে এর পূর্ণ উপকার পাওয়া যায়। এটি খালি পেটে খেলে দ্রুত শোষিত হয়, তবে পার্শ্ব প্রতিক্রিয়া কমানোর জন্য অনেক সময় খাবারের পরেও খাওয়ানো হয়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে থাকতে পারে হাত পা কাঁপা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, মাথা ঘোরা বা হালকা বমিভাব, বিশেষ করে যখন ডোজ বেশি হয়ে যায় বা শরীরে জমে থাকে। গর্ভবতী নারী, শিশু, থাইরয়েডের রোগী বা উচ্চ রক্তচাপের রোগীরা এই ওষুধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এটি কিছু খাবার ও অন্যান্য ঔষধের সঙ্গে মিলে বিরূপ প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন ক্যাফেইন, কিছু অ্যান্টিবায়োটিক, অ্যাসিডিটির রোধকারী ঔষধ ইত্যাদি। তাই Contine 400 খাওয়ার আগে বা খাওয়ার সময় যে কোনো নতুন ঔষধ খাওয়ার আগে চিকিৎসকের সাথে কথা বলুন। মনে রাখবেন, শ্বাসকষ্ট কখনো অবহেলার রোগ নয়। সঠিক ঔষধ সঠিক সময়ে এবং সঠিক নিয়মে খেলেই ফিরে আসবে জীবনের স্বাভাবিক ছন্দ। তাই দম বন্ধ নয়, এবার বুক ভরে নিঃশ্বাস নিন Contine 400 এর সঙ্গে। এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে বেঁচে থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। কোনো ঔষধ সম্পর্কিত কোনো মতামত, কোনো হচ্ছে প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা অতি দ্রুতই সেই ধরনের ঔষধ সম্পর্কে ভিডিও তৈরি করে নিয়ে আসব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।